ক্ষত্রিয় থেকে বৈশ্য শূদ্র অন্য কিছু হয় না, ক্ষত্রিয়ই ছিল। সুতরাং ভগবানের পরম ভক্ত হলেও যার যে বর্ণের ধর্ম সেটা কখনো বাদ যায় না। ভগবানের পরম ভক্ত ছিলেন অর্জুন, তারপরও ক্ষত্রিয় ছিলেন, যুদ্ধ বিগ্রহ করেছেন। ওই যে ব্যাধের গল্প বললাম, পরম ভক্ত তথাপিও ব্যাধ জাতির কর্ম ছাড়ে নাই। যার জন্য যেটা জাতি, সহজং যৎ ভবেৎ কর্ম নতত্যাজ্যং হি কেনচিৎ। মহাভারতে ভগবান কৃষ্ণ বলছেন, যার জন্য যে জাতির যে যেটা বিহিত কর্ম, ক্ষত্রিয় হলে ক্ষত্রিয়, ব্রাহ্মণ হলে ব্রাহ্মণ, এটা কখনো ছাড়া যাবে না। যদি কেউ ছাড়ে তাহলে সে পতিত হয়ে যাবে। কামারপাড়া থেকে প্রশ্ন দীনেশ চন্দ্র বর্মন, কার্তিক মাসের আচার ও নিয়মগুলো বিস্তারিত বলার সুযোগ নাই। আপনি বিস্তারিত জানতে চাইলে আপনাকে বলে রাখি, স্কন্দ পুরাণের বিষ্ণুখণ্ড আর পদ্ম পুরাণের উত্তরখণ্ড, দুই জায়গা পড়বেন। কার্তিক মাস মাহাত্ম্য বলে একটা চ্যাপ্টার দেওয়া আছে, অধ্যায় দেওয়া আছে স্কন্দ পুরাণে, কার্তিক মাস মাহাত্ম্য, কার্তিক মাসের স্কন্দ পুরাণের বিষ্ণুখণ্ড। নিয়ম কি? এক কথায় নিয়ম হলো, কার্তিক মাস যদি ঠিকঠাক পালন করতে চান তাহলে হবিষান্ন খাইতে হবে, ব্রহ্মচর্য পালন করতে হবে। তাহলে ব্রহ্মচারীর জন্য যা যা নিয়ম, এক কথায় উত্তর, সব আপনাকে পালন করতে হবে। তো ব্রহ্মচারী সেভ করতে পারে না, ক্ষৌর করতে পারে না, সুগন্ধি লাগাতে পারে না, চামড়ার জুতা, ব্রহ্মচারী যা যা নিয়ম সব পালন করতে হবে যদি ঠিক মতো কার্তিক ব্রত পালন করতে চান। আর যদি ঠিক মতো না করতে পারেন তাহলে যতটুকু করবেন অতটুকু পাবেন। ভগবান বলছেন স্বল্পম আপিয়াস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। বিস্তারিত জানতে গেলে স্কন্দ পুরাণের বিষ্ণুখণ্ডের কার্তিক মাস মাহাত্ম্য। আচ্ছা, প্রশ্নকর্তা হচ্ছে দীনবন্ধু অধিকারী মণিরাম থেকে প্রশ্ন করেছেন, তাপুকুরিয়া শ্রী শ্রী সার্বজনীন বিষ্ণু মন্দির ধর্মসভার আলোচনায় ভক্তবৃন্দ শত শত প্রণাম, ভুল হলে মাফ করে দেবেন, ঠিক আছে। আচ্ছা, কেউ জীবিত কৌপিন কেউ জীবিত অবস্থায় ধারণ করে, অনেকেই মৃত্যুর পরে দেখা যায় কৌপিন ধারণ করে, কোনটা মন্দ কোনটা সঠিক? আছে। আর সাত্ত্বিক ধর্মের 12 দিন অশৌচ মানি, জন্ম অশৌচ মৃত্যু অশৌচ মানি, সমান না কম বেশি? আচ্ছা, নারী পড়লে 7 দিন অথবা 8 দিন কামান করে কেন, কোনটা ভালো কোনটা মন্দ, অশৌচে আমিষ ভোজন করা যায় কিনা? অনেকগুলো প্রশ্ন করছেন, তার মধ্যে একটার উত্তর বোধহয় দিয়ে দিয়েছি। জন্ম মরণ উভয় মানতে হবে, হ্যাঁ, এবং উভয়ে সমান। জননে মরণে বিপ্র দশাহেন বিশুদ্ধতি, ক্ষত্রিয় দ্বাদশাহেন বৈশ্য পক্ষেন শুদ্ধতি, আর মাসেন তো তথা শূদ্র শুদ্ধিম আপনতি নামতরা। জন্ম হোক মৃত্যু হোক উভয় ক্ষেত্রে ব্রাহ্মণের 10, ক্ষত্রিয়ের 12, বৈশ্যের 15, শূদ্রের 30। হ্যাঁ, প্রসূতি যে থাকে, প্রসূতি মানে যার গর্ভে বাচ্চা হলো, তার জন্য পার্থক্য আছে। পার্থক্য কি? তিন বর্ণের যদি স্ত্রী হয়, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য, এই তিন বর্ণের স্ত্রী হলে পুত্র সন্তান জন্ম নিলে তাদের 20 দিন অশৌচ থাকে। কয়দিন? 20 দিন। কার জন্য এটা? খালি ওই গর্ভিণী মায়ের জন্য। আর কন্যা হলে 1 মাস। আর শূদ্র বর্ণের পুত্র হোক আর কন্যা হোক, উভয় ক্ষেত্রে গর্ভিণীর 1 মাস অশৌচ হয়। গেল। আর 6 দিনে একটা পূজা করা হয়। কয় দিনে? 6 দিনে। তার নাম সূতিকা ষষ্ঠী। কি পূজার নাম বললাম? সূতিকা ষষ্ঠী। এটা মানবেন। আচ্ছা, কৌপিনের কথা বলেছেন। সন্ন্যাস ধর্মের বিধানে কৌপিন ধারণের বিধান আছে। 4টা বর্ণ, 4টা আশ্রম বললেন আমাদের মনোরঞ্জন বাবু। তন্মধ্যে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। তো ব্রহ্মচর্যেও কেউ কৌপিন নেয়, নিয়ে নৈষ্ঠিক ব্রহ্মচারী হয়, আর সংসারে যায় না, তাদের জন্য একরকম। আর ব্রহ্মচর্যের পরে গৃহস্থে ঢোকে, তারপরে বানপ্রস্থে ঢোকে, তারপরে মৃত্যুর আগে বানপ্রস্থের পরে সন্ন্যাসে যায়, তখন একরকম কৌপিন ধরে। এটা জীবিত অবস্থায় কাজ। তো জীবিত অবস্থায় যারা কৌপিন ধারণ করেছে, যে যেমন পোশাক ধারণ করেছে, মৃত্যুর পরে কৌপিন নিয়েই তার দাহ হবে। কিন্তু জীবিত অবস্থায় যে গৃহী ছিল, মরার পরে তার কৌপিন ধারণ করার কোনো বিধি শাস্ত্রে নাই। জীবিত অবস্থায় যে গৃহী ছিল, মৃত্যুর পরে তার কৌপিন ধারণের বিধি নাই। আমিষ নিরামিষ অশৌচের মধ্যে, হ্যাঁ ভালো প্রশ্ন। মরণা শৌচে আমিষ ভোজন করা যাবে না, বিষ্ণু পুরাণে পরিষ্কার বর্ণনা আছে। কি বললাম? মরণা শৌচে মানে মৃত্যুজনিত যদি অশৌচ হয় তাহলে আমিষ ভোজন নিষেধ। কাদের জন্য? সপিণ্ড বর্গের জন্য। আর যদি মহাগুরু নিপাত হয় তাহলে শুধু আমিষ না, অখার লবণ ভোজন করতে হবে। খুব মন দিয়ে শোনেন। সাধারণ জ্ঞাতি যারা, এদের আমিষটা নিষেধ, বাকি খাইতে পারবে। কিন্তু মহাগুরু কার? যেমন পুরুষের মহাগুরু দুইজন, একটার নাম পিতা আর একটার নাম মাতা। এই পিতা মাতা হলো পুরুষের মহাগুরু, আর স্ত্রীলোকের মহাগুরু হলো স্বামী। মহাগুরু যদি মারা যায় তাহলে তাদেরকে শুধু নিরামিষ নয়, অখার লবণ অর্থাৎ হবিষ্যান্ন ভোজন করতে হবে, অন্যদের জন্য নয়। আমরা মাঝে মাঝে ভুল করি, জ্যাঠাতো ভাই এখন মারা গেছে, জ্যাঠাতো ভাই, তো জ্যাঠাতো ভাইয়ের ছেলেও হবিষান্ন খাচ্ছে, প্রয়োজন নাই, শুধু নিরামিষ খেলেই হবে। হবিষান্ন খাবে কে? যে ব্যক্তি মারা গেল তার যদি পুত্র সন্তান থাকে অথবা তার যে স্ত্রী থাকে, তাদের জন্য হবিষান্ন খাইতে হবে। কতদিন? খুব মন দিয়ে শোনেন। আশ্বালায়ন গৃহ্য সূত্র বলছে দ্বাদশ দিন। দ্বাদশ দিনটা এটা লাক্ষণিক অর্থ ধরতে হবে। তার মানে ব্রাহ্মণের 10 দিন 2 দিন এক্সট্রা, ক্ষত্রিয়ের 12 দিন 2 দিন এক্সট্রা, তাহলে 14 দিন পর্যন্ত ক্ষত্রিয়দের যদি পিতামাতা মারা যায় তাহলে আমিষ খাওয়া চলিবে না। অনেক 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 লোক কি করে, শ্রাদ্ধের পরের দিনই মাছ খেয়ে নেয়, ভুল। মাছটা খাবেন কখন? শ্রাদ্ধ হয়ে গেল, তারপরে একদিন গ্যাপ হলো, তারপরের দিন স্বাভাবিক খাবার। যারা মাছ খায় তারা মাছ খাবে, যারা মাছ খায় না তারা স্বাভাবিক খাবার। এটাকে বলে খার লবণ। কার জন্য বললাম? জ্ঞাতিগোষ্ঠীর জন্য নয়, এটা হলো যার বাপ মা মারা গিয়েছে অথবা স্ত্রী মারা গিয়েছে, এদের কাল শৌচ হয়। পিতামাতার মৃত্যু হলে অথবা স্বামীর স্ত্রী মারা গেলে 1 বৎসর কাল শৌচ, বাকিদের হয় না। এটাও ভুল হয় সমাজে যে বাড়ির একজন বয়স্ক মারা গিয়েছে, গোটা বাড়ি 1 বছর অশৌচ। না, গোটা বাড়ি নয়, ওই ব্যক্তির সন্তান যদি পুত্র হয় তার 1 বৎসর অশৌচ, কিন্তু যে ব্যক্তি মারা গেল তার নাতির 1 বৎসর অশৌচ নাই। ভালো করে বুঝলেন? তাহলে এই গেল অশৌচের ক্ষেত্রে। জননা শৌচে আমিষ খাওয়া যায়। কি বললাম? জননা শৌচের মধ্যে আমিষ খাওয়া যায়, কিন্তু মরণা শৌচের মধ্যে আমিষ খাওয়া যাবে না। হ্যাঁ, জননা শৌচে আমিষ খাওয়া যাবে, কিন্তু মরণা শৌচে আমিষ খাওয়া যাবে না। ও হবিষ্যান্ন শব্দের ব্যাখ্যা জানতে চাচ্ছেন। হবি যুক্ত অন্ন, হবি শব্দের অর্থ হলো ঘি। হবিষ্যান্ন মানে ঘৃত মিশ্রিত আতপ তণ্ডুল, অর্থাৎ এক শীর্ণ বলে। আপনাদের এখানে কি বলে? এক সিদ্ধ নাকি? হ্যাঁ, তাহলে ওটাকে ঘি, হবি শব্দের অর্থ হলো ঘি, ঘি মিশ্রিত আতপ। আমরা যে লবণটা খাই না, এটা ক্ষার লবণ। আরেকটা লবণ আছে শক্ত শক্ত, ওটার শুদ্ধ নাম হলো সৈন্দর্ভ লবণ। কি করি আমরা? সন্দুক লবণটা কি বলে? হ্যাঁ, ওইটা খাইতে পারবেন।